নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। ওড়িশা এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে সম্ভবত যেটা জানতে পাওয়া যাচ্ছে যে ওড়িশা এফসির কোচ সার্জিও লোবেরা, তো সার্জিও লোবেরা তিনি ওড়িশা এফসিতে কন্টিনিউ করতে চলেছেন। তো সার্জিও লোবেরাকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এছাড়াও জানতে পাওয়া যাচ্ছে যে ওড়িশা এফসির মাঝ মাঠের ম্যাজিশিয়ান হুগো বুমোস, তো হুগো বুমোস তিনিও ওড়িশা এফসিতে স্টে করতে চলেছেন। একটা সময় গিয়ে জানতে পারা যাচ্ছিল যে সার্জিও লোবেরার সঙ্গে ওড়িশা এফসি ম্যানেজমেন্ট তারা আর কন্টিনিউ নাও করতে পারেন। এই আপডেটটা একটা সময় জানতে পারা যাচ্ছিল, কারণ খারাপ পারফরমেন্সের জন্যই সার্জিও লোবেরাকে স্যাক করা হতে পারে এরকমই আপডেট বেরিয়ে আসলো। কিন্তু এখন জানতে পারা যাচ্ছে যে ওড়িশা এফসি তারা সার্জিও লোবেরার সঙ্গে কন্টিনিউ করতে চলেছেন এবং তার সঙ্গে থাকছে হুগো বুমোস। তো হুগো বুমোস তিনিও ওড়িশা এফসিতে থাকতে চলেছেন। এরপর আমরা কথা বলবো এফসি গোয়ার মাঝমাঠের প্লেয়ার কার্ল ম্যাথিউকে নিয়ে। তো কার্ল ম্যাথিউকে নিয়ে যে বড় আপডেটটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে কার্ল ম্যাথিউয়ের সঙ্গে এফসি গোয়া ম্যানেজমেন্ট তারা কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে চায় এবং তাকে একটা অফারও করা হয়েছে। এরকমই একটা আপডেট কার্ল ম্যাথিউকে নিয়ে জানতে পারা যাচ্ছে। এটাও জানতে পারা যাচ্ছে যে এই প্লেয়ারটিকে নেবার জন্য আইএসএলের আরও দুটি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে। যে ক্লাব দুটির নাম রিউমর হিসাবে জানতে পারা যাচ্ছে সেই দুটি ক্লাবের নাম হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং ওড়িশা এফসি। এই দুটি ক্লাবেরই নাম জানতে পারা যাচ্ছে। আইএসএলের দুটি ক্লাবের তরফ থেকে কার্ল ম্যাথিউকে অফার করা হয়েছে যেমন ঠিকই, কিন্তু ক্লাবগুলির নাম তেমন সঠিকভাবে জানা যায়নি। কিন্তু সম্ভবত ওড়িশা এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই দুটি ক্লাবের নাম হালকা করে জানতে পারা যাচ্ছে। তো এই দুটি ক্লাবের নাম তোমাদেরকে জানালাম। এরপর আমাদের এটাই দেখা যে ভবিষ্যতে কার্ল ম্যাথিউ তিনি এফসি গোয়ার সঙ্গে কন্টিনিউ করেন না অন্য কোনো ক্লাবে সাইন করেন, এটাই এখন দেখার বিষয়। তো কার্ল ম্যাথিউকে নিয়ে পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসির উইঙ্গার বিপিন সিংকে নিয়ে। বিপিন সিংকে নিয়ে যে আপডেটটা জানাবো সেটা হলো যে আশা করি তোমরা সকলেই জানো যে বিপিন সিংয়ের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে, প্রায় অ্যাডভান্স পর্যায়ে পৌঁছে গেছে ডিলটা। এরকমই আপডেট ট্রান্সফার মার্কেটে জানতে পাওয়া যাচ্ছে। কিন্তু সম্ভবত এই আপডেটটাও জানতে পাওয়া যাচ্ছে আজ থেকে যে ইস্টবেঙ্গল এফসির সঙ্গে বিপিন সিংয়ের প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু হয়েছে। কথাবার্তা তেমন দূর এগোয়নি, কিন্তু প্রাথমিক পর্যায়ে বিপিন সিংয়ের সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কথাবার্তা শুরু হয়েছে, এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। বিপিন সিংয়ের সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট এই মরশুমেই শেষ হতে চলেছে, কিন্তু মুম্বাই সিটি এফসির তরফ থেকে তার সঙ্গে চুক্তি বাড়ানোর জন্য কোনো রকম কোনো প্রস্তাব বিপিন সিংকে মুম্বাই সিটি এফসির তরফ থেকে দেওয়া হয়নি। সেই জন্য মুম্বাই সিটি এফসির এই প্লেয়ার তিনি মুম্বাই সিটি এফসি ছাড়তে চলেছেন, আশা করি তোমরা সকলেই জানো। তো কেরালার সঙ্গে অ্যাডভান্স পর্যায়ে ডিলটা চলছে এবং ইস্টবেঙ্গল এফসির সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু হয়েছে। দেখা যাক তিনি শেষমেশ কোন ক্লাবে সাইন করে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে যতক্ষণ না পর্যন্ত কোনো প্লেয়ার কোনো ক্লাবে সাইন করছে ততক্ষণ পর্যন্ত এটা বলা যাবে না যে এই প্লেয়ারটি এই ক্লাবে আসতে চলেছে। তো দেখা যাক বিপিন সিং তিনি শেষমেশ কোন ক্লাবে সাইন করে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের young star player Suhel Bhat. তো সুহেল ভাটের সঙ্গে এই মরশুমেই মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। তো যে আপডেটটা জানতে পারা যাচ্ছে যে সুহেল ভাটের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কন্ট্রাক্ট বাড়াতে চলেছে, এরকমই একটা বড় আপডেট সুহেল ভাটকে নিয়ে জানতে পারা যাচ্ছে। এর আগে এটাও জানতে পারা গিয়েছিল যে সুহেল ভাটকে নেবার জন্য আইএসএলের কয়েকটি ক্লাব তার উপর ইন্টারেস্ট প্রকাশ করেছে, কারণ তার সঙ্গে এই মরশুমেই মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। তো তিনি ভবিষ্যতে মোহনবাগানেই থাকতে চলেছেন এবং তাকে নিয়ে এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে East Bengal F C technical director Thangboi Singto তিনি সৌদিতে গেছেন। তো এটা নিয়ে অনেকেই বলছে যে থাংবই সিংটো তিনি সৌদিতে ইস্টবেঙ্গল এফসির জন্য ভালো প্লেয়ারের খোঁজে তিনি সৌদিতে গেছেন, এরকমই একটা আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে চারদিকে ছড়ানো হচ্ছে, কিন্তু ব্যাপারটা সেই রকম নয়। থাংবই সিংটো তিনি একটি এফসি সেমিনারে যোগ দিতে সৌদি আরবে ভ্রমণ করেছেন। এটি সম্পূর্ণরূপে তার ব্যক্তিগত বিকাশের জন্য এবং বিদেশি খেলোয়াড় নির্বাচনের সাথে এর কোনো সম্পর্ক নেই। থাংবই সিংটো তিনি তার ব্যক্তিগত বিকাশের জন্য তিনি সৌদি ভ্রমণ করেছেন। তো থাংবই সিংটোকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আইসল্যান্ড দেশের রাইট উইং পজিশনে খেলা বিদেশি প্লেয়ার জোহান বার্গ। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চালাচ্ছে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো আমরা যদি এই জোহান বার্গকে নিয়ে কথা বলি, এই জোহান বার্গ হলো চৌত্রিশ বছর বয়সী আইসল্যান্ড দেশের রাইট উইং পজিশনে খেলা প্লেয়ার। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো সিক্স পয়েন্ট ফোর করোড়। প্লেয়ারটি রাইট উইং, লেফট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশন এই তিন পজিশনেই তিনি খেলতে পারেন।
প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশে গিয়ে। তো ইস্টবেঙ্গল এফসি এই প্লেয়ারটির সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে। এই জোহান বার্গ তিনি এখন খেলছেন সৌদি প্রো লিগে তিনি খেলছেন। তো এই প্লেয়ারটি তার কারেন্ট ক্লাবের হয়ে বেশ ভালোই পারফরমেন্স করেছেন, তিনি এখন বেশ ভালোই ফর্মে আছেন। তো ইস্টবেঙ্গল এফসি যদি এই প্লেয়ারটিকে সাইন করাতে পারে তাহলে ইস্টবেঙ্গল এফসির জন্য বেশ একটা ভালো সাইনিং হবে, কারণ প্লেয়ারটি এখন বেশ ভালোই ছন্দে আছে। তো ইস্টবেঙ্গল এফসি কিনে এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু হয়েছে, তেমন দূর কথাবার্তা এগোয়নি। তো পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানোর ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।